আজকে একটা পার্সেল দিয়ে গেল, আমি টাকা পেমেন্ট করলাম, যেহেতু ওপেন বক্স ডেলিভারি ছিল তো ডেলিভারি বয় নিজের হাতে ওটা খুলে দেখাবে ঠিকঠাক আছে কি নাই প্রোডাক্টটা। তো এখন প্রোডাক্টটা খোলা হচ্ছে, তোমরা দেখতে থাকো। চাবি আনতে ভুলে গেছে, সেজন্য আবার চাবি আনতে গেল। ফরিদ মির্জা, তেরো এগারো ডেলিভারি। যদি প্রোডাক্টটা কিছু প্রবলেম থাকে তাহলে কি এখন হবে না রিটার্ন?
পরে রিটার্ন করে দিতে পারবো, এখন হবে না।
আর তুমি যে সঙ্গে আসো যে প্রমাণটা, তাহলে এটা,
হুম, ভিডিওটা করেছো যে প্রমাণের কোনো ব্যাপারই না তো, রিটার্ন এটা ফ্লিপকার্ট তো, অন্য কোনো অ্যাপস হলে প্রবলেম ছিল।
আর তুমি তো নিজের চোখে সে হুম
হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে কোনো প্রবলেম না, এটার গ্যারেন্টি আমি নিচ্ছি। আর কি বলবো,
না, তুমি আর কি ওখানে লিখবা যে প্রোডাক্ট মিসিং, এরকম কিছু থাকলে, যদি থাকে আর কি।
না মিসিং তো থাকবে না, ওটা মিসিং থাকলে তো আমি দিব না আসলে।
ও আচ্ছা, ওটাই বলছি, ওটাই যে দেখা হলো জিনিসটাই নেই, তাহলে তো তুমি দিবা না আমাকে, ওটাই বলছি।
ভিডিওটা করছো ওই জন্য ভালো হলো জিনিসটা,
হুম, এখনো পর্যন্ত তো আসেনি।
ঠিক আছে।
আর ভিতরে জিনিসটা কাজ করছে কিনা ঠিকঠাক ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমি তো খুলে দিচ্ছি, কেন টেনশন নিচ্ছি?
আচ্ছা, খুলে দেবা।
ওয়ান ক্লিক ইমেজ বলছে,
পিন বলবো? জে থার্টি মডেলটা লেখা নেই নাকি? দেখে দেখে দেখে, এই যে এখানেই তো গোলমালটা, এটা তো জে ইলেভেন।
ভিডিও টিডিওর জন্য নাকি
হুম, অর্ডার করেছি জে থার্টিন, আসলো জে ইলেভেন, এটা তো অবাক লাগছে। আমি এটা নিয়ে কনফিউজ ছিলাম, আমার নাম লেখা ছিল না।
রিপ্লেসের ওখানে অপশন আছে তো,
করেছি জে থার্টিন আর আসলো জে ইলেভেন, মানে জে ইলেভেনের থেকে জে থার্টিনটা একটু বেটার আর কি সব দিক থেকে। হুম,
কোনো সমস্যা নেই, খালি স্ক্র্যাচ ফেলবেন না। হ্যাঁ।
আচ্ছা, এই হচ্ছে গ্রিন অ্যারোর ওয়ারেন্টি কার্ড, আর এখানে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে কোনো সহায়তার জন্য। এখানে কেবেলটা দেওয়া আছে। গ্রিন অ্যারো জে ইলেভেন আর জে থার্টিন একই রকম মাইকটা দেখতে, সেই জন্য আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম আর কি। তো ওখানে মডেল নেম লেখা ছিল না, নিচে লেখা ছিল জে থার্টিন, তো আমি ভাবলাম যে জে থার্টিনই আসবে, কিন্তু আসলো জে ইলেভেন। এখন এটা কীরকম মাইক সেটাই তোমাদের আমি জানাবো। তো এখানে পুরোপুরি ডিটেলস দেওয়া আছে। এখানে তিনটা নয়েস রিডাকশান লেভেল আছে, এখানে দেখতে পাচ্ছ স্পষ্টভাবে level one two three. The green light flashes once, যদি একবার ফ্ল্যাশ হয় তাহলে এক লেভেলে আছে, যদি দুইবার হয় তাহলে দুই লেভেল, তিনবার হয় তিন লেভেল। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে plug and play mic, type C charger যুক্ত, যে কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারবো। একটাই সুইচ আছে, এটাই হচ্ছে পাওয়ার বাটন। এটা দিয়ে রিভার্ব মোড আসবে, এটা দিয়ে তিনবার ক্লিক করতে হবে, মানে তিন সেকেন্ড ক্লিক করে থাকলে অন হয়ে যাবে, তারপরে একবার ক্লিক করলে সেটা নয়েস রিডাকশান লেভেল ওয়ানে যাবে, দুইবার করলে টুয়ে, তিনবার চাপলে তিনে যাবে।
তো এটার নয়েস রিডাকশানটা কীরকম সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাচ্ছি। তো এই ছিল ওভারঅল ফাংশান। আর এর যে কেসটা দেওয়া হয়েছে, যে কভারটা আছে, এটার যে হিঞ্জটা, এই যে উপরের যে এটা, এটা একদম মনে হচ্ছে যে কখন যে ছুটে যাবে, একটু লো কোয়ালিটির মনে হচ্ছে আমার। তো আমি এতদিন অবধি যতগুলো দেখেছি অডিও এয়ারের নিচে ওর মাইকের কোয়ালিটিটা অসাধারণ ছিল, একদম এক কথায় টপ লেভেল যাকে বলে। কিন্তু ওটা প্লাগ অ্যান্ড প্লে মাইক নয়, মানে হচ্ছে ওটার জন্য ওপেন ক্যামেরা লাগবে, আর এগুলো হচ্ছে ডিরেক্টলি মোবাইলের ক্যামেরা দিয়ে শ্যুট করা যাবে। তো নয়েস রিডাকশন লেভেলটা কীরকম সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, নাহলে লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তাই তোমরা শেষ অবধি দেখতে থাকো। এবার দিয়ে আমার সঙ্গে এরকম তিনবার হয়েছে যে প্রোডাক্ট অর্ডার করেছে একটা, কিন্তু এসছে আর একটা। তো জে ইলেভেন আর জে থার্টিনের পার্থক্য কী? জে থার্টিনটার ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি ভালো জে ইলেভেনের তুলনায়, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এটার থেকে ওটার সাউন্ড কোয়ালিটি তুলনামূলকভাবে বেটার, মানে ওটা যদি দশে নয় বলি তাহলে এটা হবে সাড়ে আট, এরকম আর কি ডিফারেন্স। আর হচ্ছে রেঞ্জটা অনেক দূরত্ব পর্যন্ত তুমি কথা বলতে পারবে, এটা অতটা নেই। এটাও ভালো। এখন কতটা ভালো, নয়েস রিডাকশান কীভাবে করছে সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে, অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। পরপরই আসছে ভিডিওটা, আমি একটু পরেই দিচ্ছি, এর পরের ভিডিওটাই ওটা থাকবে, তো তোমরা শেষ অবধি দেখতে থাকো।